মা দিবসে মায়ের মুখে হাসি ফোটাতে যা করবেন। পৃথিবীতে নিঃস্বার্থভাবে যে মানুষটি ভালোবেসে যান তিনি হলেন মা। মাকে ভালোবাসার জন্য আলাদা কোনো দিনের প্রয়োজন নেই। সন্তান যদি তার জীবনে মায়ের গুরুত্বটুকু উপলব্ধি করতে পারে, তাহলে মায়ের প্রতি ভালোবাসা প্রকাশের জন্য নির্দিষ্ট কোনো দিনের প্রয়োজন পড়ে না। প্রতিদিন লাখবার মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেও তা কম হয়ে যায়। তবে বিশেষ এই মানুষটির প্রতি একদিন যদি সুন্দরভাবে ভালোবাসা প্রকাশ করা যায়, তাহলে তা মন্দ হয় না। আপনার কিছু কাজ হাসি ফোটাতে পারে আপনার মায়ের মুখে, যা পূর্ণতা দেবে মা দিবসকে। তাই আসুন জেনে নিই মা দিবসে যেভাবে মাকে ভালোবাসা দেবেন। মায়ের শখ পূরণ। নিজের শখকে বিসর্জন দিয়ে সন্তানের শখ পূরণ করাই যেন মায়ের জীবনের লক্ষ্য। আপনি এখন বড় হয়েছেন, তাই এখনই সময় মায়ের শখগুলোকে পূরণ করার। নারী মাত্রই বেশিরভাগ সময় অলংকার প্রেমী। মা দিবসে মাকে দিতে পারেন পছন্দের কোনো গহনা। এই সুযোগ মাকে চমকে দেওয়ার। এক্ষেত্রে অনলাইনে সহায়তা নিলেও নিতে পারেন। কৌশলে মায়ের সঙ্গে গয়না নিয়ে আলাপচারিতা করে তার কেমন ডিজাইন ও রং পছন্দ সেটিও জেনে নিতে পারেন। উপহারের ঝুড়ি। একটি উপহারের বাস্কেট বা ঝুড়ি তৈরি করুন। মায়ের পছন্দের কিছু জিনিস দিয়ে ঝুড়িটি সাজিয়ে তুলুন। এসব জিনিসের মধ্যে হতে পারে মায়ের পছন্দের কোনো লিপস্টিক বা মেকআপ আইটেম বা কোনো বইপত্র। যেসব জিনিস মা অনেকদিন ধরে কিনতে চাইছেন কিন্তু কেনা হয়ে উঠছে না, এরকম জিনিস কিনে ঝুড়িটি সাজান। এরপর মাকে উপহার দিন, দেখবেন তিনি কতটা খুশি হন। মাকে নিয়ে বাইরে খেতে যাওয়া। সংসার সামলে সবার আবদার পূরণ করে নিজের দিকে খেয়ালই যেন রাখা হয় না মায়ের। নিঃশ্বাস নেওয়ার সময়টুকু তার যেন হয় না। এই দিনে মাকে রান্নাবান্না থেকে ছুটি দিয়ে তার পছন্দের খাবার অর্ডার করতে পারেন কিংবা বেরিয়ে পড়তে পারেন মাকে নিয়ে বাইরে খেতে। খাওয়া দাওয়া শেষে আইসক্রিম খেতে ভুলবেন না যেন। দেখবেন আপনার ছোটবেলায় যেভাবে মা কিনে দিলে আগ্রহ নিয়ে আইসক্রিম খেতেন, ঠিক সেই চিত্রই পুনরাবৃত্তি হচ্ছে।